বন্ধুরা কেমন আছো সবাই? আজ আমি বানাতে যাচ্ছি ঢেঁড়সের সর্ষে পোস্ত। যারা ঢেঁড়স খেতে ভালো লাগে না তারা এইভাবে বানিয়ে দেখুন, অবশ্যই ভালো লাগবে। আর যারা এই ঢেঁড়স খেতে পছন্দ করো তারা তো অবশ্যই ভিডিওটাকে শেষ পর্যন্ত দেখো বন্ধুরা। চলো বন্ধুরা, এই রেসিপিটা করার জন্য আমরা 400 গ্রাম ঢেঁড়স নিয়ে নিয়েছি। এখানে ঢেঁড়সগুলো মিডিয়াম সাইজের নিয়েছি, নিয়ে লেজের দিকটা মাথার দিকটা ভালোভাবে কেটে নেব আমি। এখানে 1 চামচ পোস্ত নিয়েছি, 2 চামচ সর্ষে নিয়েছি, তার সঙ্গে আমি 4-5টা বাদাম নিয়েছি যাতে এটা তেতাভাব না থাকে। 5 মিনিটের জন্য আমি ভিজিয়ে দেবো ভালোভাবে। ঢেঁড়সগুলো কাটা কমপ্লিট হয়ে গেছে আমার। এরপর আমি ম্যারিনেশান করার জন্য অল্প করে জল অ্যাড করব। এটাতে 1 চামচ বেসন দেব। বেসন দেওয়ার পর হলুদ গুঁড়ো দেবো, এটাতে লবণ দেব। লবণ দিয়ে শুকনো গুঁড়ো লঙ্কা একটু 1 চামচ দেব। এরপর আমি ধনে গুঁড়ো 1 চামচ দিলাম। সব মশলা চলে এসছে। এরপর আমি ম্যারিনেশনের জন্য কমপ্লিট করব ম্যারিনেশনের প্রসেসটা ভালোভাবে। এটাকে উল্টে পাল্টে ভালোভাবে ম্যারিনেশন কমপ্লিট হয়ে গেছে আমার। এখানে মশলার জন্য আমি পেঁয়াজ আর টমেটো অ্যাড করব। পেঁয়াজগুলোকে এইভাবে চারভাবে ভাগ করে নিতে হবে। টমেটোগুলোকে সেম প্রসেসে আমি ভাগ করব চার ভাগে। এগুলো ভিজিয়ে রেখেছিলাম সর্ষেগুলোকে, এগুলোকে বেটে নিতে হবে। গ্রাইন্ডিং মেশিনে বেটে নেব আমি। কড়াইতে সর্ষের তেল দিয়ে দিলাম আমি। এরপর পেঁয়াজগুলোকে আমি অ্যাড করব। পেঁয়াজগুলো টমেটোকে অ্যাড করে হালকাভাবে ভেজে নিতে হবে। এটা লবণ দিয়ে একটু হালকাভাবে ভেজে নেব। ভাজা হয়ে গেছে সবগুলো। ভাজা হওয়ার পর এটাকে আমি নামিয়ে নেব। এরপর ঢেঁড়সগুলোকে আমি ফ্রাই করে নেব। অল্প আঁচে ফ্রাই করে নিতে হবে। এটাতে লক্ষ্য রাখতে হবে যেন পুরো ফ্রাই না হয়ে যায়, মিডিয়াম আঁচে অল্প আঁচে এটাকে ফ্রাই করতে হবে। ঢেঁড়সগুলো ভাজা কমপ্লিট হয়ে গেছে। এরপর সেম কড়াইতে আমি 5 ফোড়ন অ্যাড করব, 3টে শুকনো লঙ্কা অ্যাড করব। এরপর টমেটো দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করব। এটাতে লবণ দিয়ে হালকা নাড়াচাড়া করব। এরপর পেস্ট করে রাখা মশলাটা আমি অ্যাড করব। সর্ষে পোস্তটা অ্যাড করলাম আমি। এরপর সর্ষে পোস্তর পর হলুদ দিলাম অল্প করে 1 চামচ, শুকনো লঙ্কা দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করব এটাকে আমি। যতক্ষণ না তেল না বেরোয় এটাতে ভালোভাবে নাড়াচাড়া করতে হবে। এরপর আমি অল্প করে স্পেশাল মশলা অ্যাড করেছি আমি। এটাকে ভালোভাবে নাড়াচাড়া করব, তেল না বেরোনো পর্যন্ত এটাকে নাড়াচাড়া করতে হবে। এরপর আমি জল অ্যাড করলাম অল্প করে, দিয়ে এটাকে ভালোভাবে Cooking করব। এরপর আমি ঢ্যাঁড়সগুলোকে সব অ্যাড করে দিলাম। অ্যাড করে এটাকে নাড়াচাড়া করবো। এটাকে 3-4 মিনিট এটাকে ভালোভাবে Cooking করতে হবে, এটা বেশি Cooking করা যাবে না। এরপর পেঁয়াজ টমেটো রাখা ভেজে রেখেছিলাম যেটা, সেটা অ্যাড করলাম আমি।
এটাকে দিয়ে 1-2 মিনিট আমি ঢেকে দেবো। এরপর আমি কারি পাতা অ্যাড করলাম। কারি পাতাটা দিয়ে ভালোভাবে পরিবেশন করব বন্ধুরা। বন্ধুরা, এই রেসিপিটা কেমন লাগছে তোমরা অবশ্যই কমেন্টে জানাও। যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবে না বন্ধুরা।